হ্যালো গাইস, তো কেমন আছো তোমার সাথে? তো গাইস আজকে আমি খেলছি গ্র্যানি চ্যাপ্টার 1। আর গাইস এবার আমি এর কার স্কেপটা করার চেষ্টা করবো, কারণ আমি এর আগে ডোর স্কেপ করে নিয়েছি, তো মাত্র এই গেমের মধ্যে আমার কার স্কেপটা করা বাকি আছে। তো এবার আমি এটাকে করার চেষ্টা করবো। তো চলো ভাই দেখি করতে পারি কি পারি না গেমটা। আর এই গ্র্যানিটা এত বেশি ডেঞ্জারাস তোমাকে বলি, আর বাবার এক কথা বলবো না। তো যাই হোক ভাই, গেমটা স্টার্ট হোক। আর প্লিজ চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাকে একটা লাইক করে দাও। যদি গেম প্লে ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমি ভাই গেম প্লেতে আরও বেশি ইমপ্রুভ করবো, আর ভয়েস ওভারটা একটু বেশি ভালো হবে। ওকে, তো ভাই গেমটা স্টার্ট হতে গিয়ে একটু দেরি লাগায় এই গ্র্যানি চ্যাপ্টার 1-এ। ওকে, ডে 1 স্টার্ট হয়ে গিয়েছে গাইস। আর একটু ল্যাগ ল্যাগে হচ্ছে। আর গ্র্যানি চ্যাপ্টার 1টা না আমি অনেক দিন পরে খুলছি, এর আগে আমি অনেকগুলো গেম আপলোড করেছি, ওইগুলোকে খেলছিলাম বলে এই গেমটাকে আর খেলা হয়নি। আর এই গেমটা আমার বেশি অসুবিধা হয় এই ডার্ক এনভায়রনমেন্টটার জন্য, নাহলে এই গেমটা ভাই আরাম করে আমি কমপ্লিট করে দেবো। আর গ্র্যানি মনে হচ্ছে বাইরে আছে। আরে মাথা ছাতা মার, এর জন্য ভাই ভালো লাগে না, যখন তখন চলে আসবো হুটপাট করে মাথা। ওই দিকে আছে বলো, তাহলে আমি কী বলবো। আর গ্র্যানি এখানটায় এই তো ভাই চলে এসেছে, চলে এসেছে, তাড়াতাড়ি করে পালাও। আর এখানটা আশেপাশে কিছু পেলে তাও হয়, কিন্তু আশেপাশে কিছু দেবে না। আর এই গেমের মধ্যে এত বেশি গড়বড় আছে না, এই গেমটা তো ভালো। এই মানে এই গেমের আলাদা যে গেমগুলো আছে না, গ্র্যানি ওই the rebellion মানে গ্র্যানি 4টা, আর একটা আছে Granny 5 time to wake up, ওই দুটো তো অনেক বেশি গ্লিচ আছে ভাই, কেন কি জানি। গ্র্যানি চ্যাপ্টার 4-এ তো দেখছি একটা মানে কি বলবো, গ্র্যানি চ্যাপ্টার 4-এর মধ্যে না আমি দেখছি একটা চাবি পাচ্ছি না খুঁজে, সেই কারণে এই গেমটা আমি খেলতে পারলাম না, পুরোটাকে কমপ্লিট করতে পারলাম না, অনেকটা কমপ্লিট করে নিয়েছিলাম। আর এর মধ্যে দেখি কি পাবো, এর মধ্যে একটা কোনো ভালো জিনিস পেতে পারি। হ্যামার, হ্যাঁ ভাই হ্যামার, হ্যামার। তো হ্যামারে ভাই অনেক কটা কাজই আছে, তো আগে আমি হ্যামার পেলাম তো ভালোই হলো। হ্যামারের কাজটা আমি কমপ্লিট করে নেবো। এখানটা একটু আওয়াজটা করে দিই চলো। এবার এই দিক দিয়ে যাই, এখানটা কিছু পাবো? এখানে ভাই কিচ্ছু নেই। ওকে, আর এই সব কটা সুইচ আমার প্রায় চেনা হয়ে গেছে, তাই কোনো অসুবিধা হবে না সুইচের দিকে। কারণ প্রথমে না আমি বারবার বসতে গিয়ে ক্রাউচ করতে গিয়ে সি না টিপে এখানটায় CTRL টিপছিলাম, সেই কারণে অনেক বেশি গড়বড় হচ্ছিলো। আর গ্র্যানি তো আবার গ্যারান্টি এখানটায় আসবেই। ওরে ভাই সাব চলেও এলো ভাই। আরে সর মাথার ছাতা আমার, এক্ষুনি আমার মানে মাথা এক্ষুনি ভাই চাপিয়ে দিত। আর চলো ভাই তাহলে এর উপরে গিয়ে না হ্যামারটা কাজটা করে আসে, উপরে হ্যামারের কাজ আছে একটা। এই দরজা ভাই হ্যামারের কাজ আছে। আর এইখানটায় এটাকে আওয়াজ করা যাবে না। ও বন্দুকের পাটা এখানটায় 1 নাম্বার লেখা। ওকে, এখানটাতে আওয়াজ হয়ে গেলো, এখানে কিছু আছে ভাই, অনেক কটা জিনিস পেয়ে গেলাম। আর গ্র্যানি এদিকে আসছে, তারপর নিচে যেতে হবে। গ্র্যানি এদিকে আবার চলে আসবে নাহলে। সত্যি বলছি মানে যা ভয় লাগছে না এই গেমটা খেলতে গিয়ে এত এখন ভাই। আর ওইখানটা আমি আওয়াজ করে দিয়েছি, তো গ্র্যানি এখন এইদিকে আসবে না, এইদিকে আওয়াজ করে দিলাম, এবার এইদিকে আসবে গ্র্যানি। আর ততক্ষণ আমি ওইদিকে কাজগুলোকে সব সেরে নেবো। চলো ওইখানটায় গ্যাসোলিনটাকে আনতে হবে কারস্কেপ করার জন্য, যেটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, ওটা ছাড়া গাড়ি চলবে না। তারপর এখানটায় বন্দুকের পার্ট আছে, এই বন্দুকের পার্টেরও দরকার পড়তে পারে। তো এটাকে আসছে নাকি গ্র্যানি? না ভাই আসছে না। তো এটাকে আমি ওখানটাকে আবার ফেলে দেবো, যাতে গ্র্যানি আবার আওয়াজ শুনে চলে আসে। ওকে এখানটা ফেলে দিলাম, গ্র্যানি এবার এখানটা আসবে। আর ইজিতে খেলতে গিয়ে মানে চ্যাপ্টার 1টাই এত কঠিন, ইজিতেই ভাই খেলা যায় না, আর অন্য গেমগুলো তো তাহলে ভাই আলাদাই ব্যাপার। এখানটা এক নাম্বারটাকে আমাকে মনে রাখতে হবে। আর এটা আসছে না, এবার যেতে পারবো মনে হচ্ছে। হ্যাঁ ভাই এখানটা স্পেশাল কী পেলাম, আর আওয়াজটা আবার করে দিল। আর হ্যাঁ গাইজ প্লিজ লাইক করে দিও প্লিজ। আর এইটাকে গিয়ে আবার সে এখানটা ফেলে দেবো না, চলো এটাকে উপরে গিয়ে একদম ডাইরেক্ট ফেলে দিয়ে আসছি, কারণ এটা উপরেই কাজ আছে, এখানটা ফেলে দিই। আর এইটা কাজ তো নিচে আছে, তো কোনো চাপ নেই, এটাকে আমি নিচে নিয়ে যাবো বই গাড়ির কাছে, ওখানটায় বন্দুকটাকে অ্যাসেম্বল করতে হবে। আর এখান থেকে আবার গ্যাসোলিনটাকে নিয়ে আসতে হবে ভাই, এর মধ্যে আর কিছু নেই। ওকে এখান থেকে গ্যাসোলিনটাকে নিয়ে নিই। আর এর নিচে কিছু জিনিস পেতে পারি, তো ওইটাকেও দেখতে হবে একবার গিয়ে। আর এখানটা এবার এটাকে আমি আওয়াজ করবো, এবার নিচে যাবো, নাহলে ওপরে ওই জায়গাটাকে আমি চেক করবো। চলো ওখানটা কিছু পেলে ভালো হবে। এখানে আবার আওয়াজ হয়ে গেলো। আর গ্র্যানির এই যে ওজি সাউন্ড আছে না, মিউজিকটা, ওইটা সত্যি বলছি ভাই চিরকাল মানে সেরা থাকবে। মানে সব কটা গ্র্যানির মধ্যে এই গ্র্যানির মিউজিকটা সেরা, একটা ইমোশান জড়িয়ে আছে ভাই এই গেম মানে মিউজিকটার মধ্যে। আর এখানটা আর একটা বন্দুকের পার্ট ভাই। আর গ্র্যানি এইদিকে আসছে নাকি? না এইদিকে নেই, এইদিকে নেই। এবার চলো তো তাদেরকে নিচে গিয়ে এটাকে রেখে দিয়ে আসি গা। গ্র্যানি ওইদিকে আমি ভাবলাম যে আছে, কিন্তু নেই। আর এই দেখো ভাই গ্র্যানি এদিকে এতক্ষণ পরে আসছে। গ্র্যানি এবার আওয়াজটা, গ্র্যানির আওয়াজটা আবার শুরু হয়ে গেল, কিন্তু কোনো চান্স নেই গ্র্যানির। গ্র্যানি ওখানটায় অপেক্ষা করবে আমার জন্য। আর এইখানটায় গিয়ে আমি সব কিছু চেক করে নেব। এইখানটায় বন্দুক দিয়ে মারতে হবে, তারপরে কোনো একটা জিনিস পাবো। এই দেখো এই জায়গাটায়। আর এর মধ্যে কিছু থাকবে বলে তো মনে হয় না, তো একবার গিয়ে চেক করা ভালো, যদি বা কিছু পেয়ে যাই। এইটা কি? না ভাই এখানটা আমি যেটা ভেবেছিলাম কিছু জিনিস এখানটায় রাখেনি, তো আসাটাই ফালতু হলো, তাও কোনো বড় ব্যাপার না, যখন এলাম দেখে নিলাম। কিউরিয়াসিটি ছিল একটা, তো ওইটা সরে গেল ভাই। আর এখানটায় কী আছে? এখানটা ভাই মাস্টার কি, মাস্টার কি নিয়ে আমার লাভ নেই, কোনো কাজে লাগবে না মাস্টার কি, কারণ আমি এখন করবো কার স্কেপ।
মাস্টার কি এর কার স্কেপের ওখানটায় কোনো জায়গা নেই ভাই, কোনো মানে কাজেই নেই মাস্টার কি। আর এই সাইডে কিছু আছে, এখানটায় কিছু নেই। আর এখনও ভাই গ্র্যানি আমাকে এখনও মারতে পারেনি, ওইটাতেই আমি অনেক খুশি হচ্ছি ভাই। আর গ্র্যানির ছবি আছে এখানে একটা ভাই, তো এটাকে নিয়ে গিয়ে না আমি নিচে ওই জায়গাটা ফেলে দিই। চলো গ্র্যানি যেন এখানে চলে না আসে ভাই, চলে এলে ভাই একদম 12টা বাজবে আমার। আর আওয়াজ হয়ে গেল, তো গ্র্যানি এবার যেমন ওইদিকে যাবে। আর এখানটা দেখে চলো এখানটা কিছু আছে কিনা। এখানটা ভাই ওই পেন কি, ওই পেন কি পেয়ে গিয়েছে, তো একদিকে ভালো। এটাকে সরিয়ে দিই। আর গ্র্যানি এখনও এলো না। এবার ওই পেনটাকে চলো বার করে নিই, দিয়ে গ্র্যানিকে একদম ভাই সেই লেভেলে মারবো। আর আওয়াজ হয়ে গেলো গ্র্যানি তার মানে এইদিকে আসবে, কোনো বড় প্রবলেম নেই ভাই, গ্র্যানি আসুক। আর আমি পেয়ে গেলাম আমার ক্রস বো। তো গ্র্যানি আবার মাথায় মেরে দিতে পারে, তো এইখানটায় কিছুক্ষণ অপেক্ষা করবো গ্র্যানি আসুক, তারপরে 12টা বাজাবো। আরে গ্র্যানি তাড়াতাড়ি আইনে রে বুড়ি, এবার আজ থেকে দেরি করে, নর্মালি চলে আসে ভাই তাড়াতাড়ি করে। আরে পেছন, আরে আরে মাথা মিস হয়ে গেল ভাই। ও আবার ওইদিকে গিয়ে চেক করছে যে কে মারলো এটাকে, এর পেছনে গিয়ে মাথায় হেড শট দিতে হবে ভাই। এবার ভাই খেয়েছে খেয়েছে, বন্দুকের মধ্যে পড়ে গেল হতচ্ছাড়া। আর এইখানটায় আমি স্ক্রু ড্রাইভার পেতে পারি। হ্যাঁ ভাই স্ক্রু ড্রাইভারটা আসে এখানে, স্ক্রু ড্রাইভারটাকে নিচে নামাতে হবে। চলো নেমে গেল। স্ক্রু ড্রাইভারের এই জায়গাটা আমি এটাকে ফেলে দিই। চলো এবার এই জায়গাটা চেক করবো ওখানটায় কোনো জিনিস। হ্যাঁ ভাই কাটিং প্লায়ার, কাটিং প্লায়ারটার গাড়িতে কোনো কাজে লাগবে। এটাকে যখন পেলাম এখানটায় চলো এটাকে একটু ইউজ করে নিই। আর এইখানটায় বাকি জায়গাগুলো দেখতে পাচ্ছি এই কাটিং প্লায়ার কোথায় কোথায় ইউজ আছে, আমি ভুলে গেছি ভাই গেমটা। কাটিং প্লায়ারের কাজ আর কোথায় ছিল, উপরে একটা জায়গায় ছিল আমার যা মনে পড়ছে। তাছাড়া তো এইখানটা আশেপাশে কোথাও থাকবে বলে তো আমার মনে হচ্ছে না। আর আমাকে এখনও বুক খুঁজতে হবে। আর এখানটায় দেখো আর একটা ছবি গ্রানির, বুক কোথায় আছে, বুকটা মানে মাথায় আসছে না আমার, বুকটা কোথায় থাকতে পারে। আর এইখানটায় হ্যামার, হ্যামারের কাজ আর একটা কোথায় ছিল জন্য, ও হ্যামারের কাজ ভাই ছিল ওপরে, ওপরে আর একবার হ্যামারের কাজটাকে করে আসতে গিয়ে চলো। তারপর আমাকে মানে আমার কাছে বন্দুক আছে, তো বন্দুক দিয়ে আমি ওই মাকড়সাটাকেও মেরে দিতে পারবো, যার সাহায্যে আমি আরে ভয় লেগে গিয়েছিল বলে আমার, মানে আমি ভাবলাম এটা হয়তো গ্র্যান্ডপা। আরে সরে যা রে ভাই, এখানটায় কিছু নেই। বন্দুকের আর একটা পার্ট দিয়ে দিলে হয়, ওইটা দিতে গিয়ে এত দেরি লাগাচ্ছে। আর গ্র্যানি এতক্ষণে তো বেঁচে মানে এতক্ষণে তো ভাই বেঁচে যাবে না আমার যা মনে হয়, এতক্ষণে বেঁচে গেলে ভাই অসুবিধা হবে। আর এইখানটায় যাওয়ার আছে, হ্যাঁ ভাই ওখানটায় ভাই আমাকে যেতে হবে, ওখানটায় গিয়ে আর একটা কাজ করতে হবে। ওইখানটায় কাটিং প্লায়ারের কাজ আছে। গ্র্যানি আসছে নাকি? লাইট কিসের আসছে ভাই?
আরে মাথা, ও আরে সেট করা যাবে, তো ভাবলাম যে আগে এটাকে ভাঙতে হবে। সেট কীভাবে করবো? আচ্ছা তো এফ টিপে সেট, ওকে। গ্র্যানি দেখতে পাবে না, এইখানটা এটাকে ফেলে দিই তাড়াতাড়ি করে। এইটা অটোমেটিক পড়ছে, তো এইটাকে বেশি জ্বালিয়ে লাভ নেই। এখানটা কি এই ভাই, এইখানটা আবার কাটিং প্লায়ার আলাদা দিল, তাহলে ওইটা কি ছিল? গ্র্যানি আসছে নাকি ভাই? এখানটায় এসে একটা আলাদাই হাওয়ার আওয়াজ মানে আসতে লাগলো, ওইটাই বেশি ভয় লাগছে। আরে ওপরে কাটিং প্লায়ারের কাজ ছিল তো বেফালতু তো আমি এটা, আরে মাথা আমার দেখো কাজ করেছে। এবারে এই দিক দিয়ে এসে ভাই আমাকে খুন করে দেবে, তাড়াতাড়ি করে পালাও ভাই এখান থেকে। আবার আমাকে নিচে দিয়ে ঘুরে যেতে হবে উপরে, নাহলে বেশি রিস্ক নিলে আমার এই দিনটা মানে একটা দিন নষ্ট হয়ে যাবে। আর একটা দিন আমি কোনো মতে নষ্ট করবো না, কারণ এখন মানে দিনে অনেক বেশি দাম। আরে মাথা, এই তো ভাই পেয়ে গিয়েছি, এবার আর কিচ্ছু করতে পারবো না গ্র্যানি। তাড়াতাড়ি করে ওই এবার উপরে যাবো, এখানটা ডাকবো গ্র্যানিকে। গ্র্যানি এবার এইদিকে ঘুরে আসতে পারে, আসছে না, আসছে না, ওকে ওকে। এইটাকে এবার ওপরে গিয়ে এইটা কাজটা করে নিয়ে ওপরে একটা কোনো যেন ভালো জিনিস দিয়ে দেয়, প্যাডলক কি বা অন্য কিছু, কার কি, ওরকম কিছু দিলে ভাই অনেক ভালো হয়, কিন্তু দেবে বলে তো মনে হয় না। আরে ভাই এটা যদি মানে এখানটা যদি পড়তাম না আমার খেল খতম ছিল। এখানটা কি দিল? ও এখানটা will crank দিল। এবার এইটাকে খোলো, গ্র্যানি আবার হঠাৎ করে চলে আসবে। আরে নিচে পড়ে যা ভাই। এইটাকে না গ্র্যানির মাথায় মারতে হবে, কিন্তু গ্র্যানির মাথায় মেরে কিছু লাভ হবে না, ও তো বন্ধুকে ভাই কিছু হয় না ওর, তাহলে এই হিসাবে কী হবে? আরে গ্র্যানি চলে এসেছে, তাড়াতাড়ি এখানটায়। এবার এখান থেকে ভাই ডাইরেক্ট এখানটা নিচে পালাবো। এখানটা গ্র্যানির একটা ছবি, আর এখনও গান বন্ধ হয়নি, তার মানে গ্র্যানি এখন আসতে পারে। দেখো চলেও এসেছে। আর বন্দুকটা কোথায় গেল? হতচ্ছাড়াকে আবার দেখছি এবার আমি। এ তাড়াতাড়ি সামনে আয়, টাইম নেই। তখন থেকে ভাই করছে কি, এ দেখো এমনভাবে পড়লো না একদম হাত দুটোকে সোজা করে। তো ঠিক আছে, এবার এইটা কাজ আছে, এইটাকে গিয়ে এবার নিচে আমি সেট করব। এই জায়গাটা তো কাজটা আছে নাকি? হ্যাঁ ভাই এখানে কাজটা আছে, তাড়াতাড়ি করে চলো। এবার এইখানটাকে খুলে নিয়ে চলো। স্ক্রুর আবার এখানটা ভালো জিনিস চাবি দেবে, এখানটা চাবি থাকে। কার কি ভাই, কার কি পেয়ে গেছি যেটা দরকার ছিল। এইটাকে আবার চলো এখানটা রেখে দিই, দিয়ে কার কিটাকে নিই। আর এইটাকে ওপরে স্পেশাল কিটাকে ওপরে রেখে দিয়ে আসা ভালো, তখন আবার কি জানি গ্র্যানি যেতে দেবে না। আরে শোন না রে ভাই, গ্র্যানি এক নম্বরে বদমাস বুড়ি, একে মানে এর যতই দুর্নাম করি না তাও কম হবে, এত বদমাস বুড়ি ভাই কোথায় থেকে তুলে নিয়ে চলে আসবে বারবার। আর এই জায়গাটায় কিছু আছে? এখানটা তো এইখানটা মারতে হবে যে এই মাকড়সাটাকে আগে সরাতে হবে, নাহলে মাকড়সাটা এখানটা এলে ভাই আমার খেল খতম করে দেবো। ওইদিকে যাওয়া মানে মাকড়সাটা ভাই ওইদিকে যেতেই দেয় না।
আর আবার গ্র্যানি ট্র্যানি চলে এলো নাকি? এই দিকটা আমার চেক করা হয়ে গেছে, হ্যাঁ এই দিকটা আমার চেক করা হয়ে গেছে, তো কোনো বড় ব্যাপার না। আর কোন জায়গাটা বাকি আছে আমাকে আবার ভাবতে হবে। আমার প্রায় সব জায়গায় কমপ্লিট। বুক বাকি আছে, কিন্তু বুকটা আমি পাবো কোথায় ভাই? এখানটায় উইল ক্রাঙ্কটাকে রাখো, বুক মানে বুকটা তো এখানটায় কোথাও নেই, তো কোথায় থাকতে পারে? ওই তো ভাই ওপরে বুক রাখা, আমি খুঁজে খুঁজে মরছি ভাই। ওপরে ওখানটাতে বুক আছে, আর এত অন্ধকার দেখা যাচ্ছে না। তোমাদের জন্য আমি একটু লাইটটাকে বাড়িয়ে দেবো যাতে তোমরা স্পষ্টভাবে দেখতে পাও, নাহলে এত অন্ধকারে তোমরা লক্ষ্যই করতে পারবে না কোথায় কি হচ্ছে না হচ্ছে। এবার এখানটায় একটু এর নটাঙ্কি সহ্য করতে হবে। আর এখানটা রিমোট কন্ট্রোল পেয়ে গেলাম। এবার এখানটা কিছুক্ষণ নটাঙ্কি করবে, ততক্ষণ আমি নিচে গিয়ে রিমোট কন্ট্রোলটাকে দেখে নেবো। চলো দেখি এটাকে বন্ধ করে দেবো। এটাকে বন্ধ করলে কিছু হবে না, এটা বন্ধই হচ্ছে না, তার মানে ওকে বাইরে আসতে দিতে হবে। আর ও হলো যতদূর সম্ভব স্যালেন্ড্রিনার মা। চলো খুলে গিয়েছে, এর মধ্যে কি আছে? ও কার ব্যাটারি ভাই, কার ব্যাটারি? আরে বুড়ি রে, বারবার এসে চমকিয়ে দিচ্ছে। সত্যি বলছি, সত্যি করে যে সুযোগ পায় না, এর একদম গলা দুমড়িয়ে ফেলে দেবো। আরে আবার ডিজে লাইট, আরে মাথা আমার এই দিকে, মানে এত বড় সমস্যা না এটা। এটাকে নিয়ে একটু আওয়াজ করে দিই যাতে এই দিকেই আসে। এবার আমি ওই দিক দিয়ে আবার ক্রোবারটাকে নেবো। ক্রোবার তো না, এটাই আওয়াজ হোস না ভাই প্লিজ। এ আবার মাথা আওয়াজ হয়ে গেল। আর এখানে কোথায় গেল? এই তো হতচ্ছাড়াটা আসছে আসছে, এই ভাই খেল খতম। আর এই ইঞ্জেকশনটা কতক্ষণ কাজ করবে? এ নেওয়া হলো না ভাই, কোথায় গেল এটা পড়ে? ওইখানটা পড়ে আছে, ওকে মনে রাখতে হবে এটা যে ওটা ওইখানটায় পড়ে আছে। আর এখানটায় ব্যাটারিটাকে আবার কোথায় ফেললাম? ব্যাটারিটা এখানটায় পড়ে আছে, ওকে। তো চলো এবার এটাকে নিয়ে যাই। আর কার কিটাকে এবার আমাকে আনতে হবে নিচে। কার কিটাকে কোথায় যেন রাখলাম, ও এই জায়গাটাই আছে কার কি। কার কিটাকে ভাই আবার আনতে ভুলে গিয়েছিলাম, এবার আমাকে নিচে যেতে হবে। আমার যা মনে হয় না আন্ডারগ্রাউন্ড স্কেপটা এর মধ্যে হয়ে গিয়েছে, আমার মাথায় আসছে না ভাই আন্ডারগ্রাউন্ড স্কেপটা এর মধ্যে হয়েছে কি হয়নি। আমার তো এইটা মনে আছে যে আন্ডারগ্রাউন্ড স্কেপটা আমি গ্র্যানি স্কেপ টুগেদার আমি কমপ্লিট করে নিয়েছিলাম। বার্ড সিডের আমাদের কোনো দরকার নেই। আর এই তো ভাই পার্ট পেয়ে গেছি, মেন জিনিস ভাই পেয়ে গেছি বন্দুকের পার্ট। এবার মানে বন্দুকটা নিয়ে জ্ঞানী একদম হাল খারাপ হবে।